পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আতিফ আসলামের Bangladesh concert Atif Aslam at main stage show নিশ্চিত হয়েছে। কনসার্টটি ১৩ই ডিসেম্বর পূর্বাচল নতুন শহরের চাইনিজ ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আয়োজক মেইন স্টেজ ইনক জানিয়েছে, নির্দিষ্ট তারিখেই তাদের কনসার্টটি অনুষ্ঠিত হবে। এর জন্য ভেন্যু নির্ধারিত হয়েছে পূর্বাচল নতুন শহরের চাইনিজ ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে। আয়োজক প্রতিষ্ঠানটির মুখপাত্র মেহরিন মৌরি রিসালাত জানান, সব প্রস্তুতি প্রায় শেষের পথে। সেই সঙ্গে দর্শকদের উদ্দেশ্যে একটি সুখবরও জানিয়েছেন। কনসার্ট আয়োজনের ব্যয় বেশি হলেও দর্শকদের সুবিধার্থে টিকিট মূল্য ৪০% কমিয়েছেন আয়োজকরা। শুধু তাই নয়, দর্শকদের যাতায়াত সহজ করতে বিআরটিসির ফ্রি shuttle সার্ভিসের ঘোষণা দিয়েছে আয়োজকরা। দুপুর ১টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত নির্ধারিত পয়েন্ট থেকে ভ্যান ও বাস চলবে এবং কনসার্ট শেষে রাত ১টা ৩০ মিনিট পর্যন্ত ফেরার ব্যবস্থাও থাকবে। কনসার্ট ঘিরে সঙ্গীতপ্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হওয়ায় বাড়ানো হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থাও। আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় সামাজিক ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে কনসার্টের পুরো ভেন্যুতে কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হবে। কনসার্টে আতিফ আসলামের সঙ্গে মঞ্চ মাতাবেন দেশীয় ব্যান্ড নেমেসিস, আজম খান ফিডার্স এবং কয়েকজন ফোক শিল্পী। আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় পুরো ভেন্যুতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। VOD Bangla news desk.